এই যে মাথার উপরে ফ্যান ঘুরছে, এটাই ফ্যান।
এক সময় যাকে বলা হতো লিপস্টিক সাকিব খান, এক সময় যাকে নিয়ে হতো ট্রল আর মিম, আজ সেই নায়কই বাংলা সিনেমার সবচেয়ে বড় নাম, বাংলাদেশের কিং খান সাকিব খান। এই মুহূর্তে সাকিব খানের সিনেমা মানেই হাউসফুল, টিকিটের জন্য হাহাকার। চলতি বছরে মুক্তি পেয়েছে তার একের পর এক ব্লকবাস্টার সিনেমা তুফান, বরবাদ আর তাণ্ডব। আর সামনে আসছে আরও দুইটি হেভিওয়েট সিনেমা সোলজার এবং প্রিন্স, যেগুলো নিয়েও দর্শকদের উত্তেজনা তুঙ্গে। তবে আজ আমরা সিনেমার গল্প নয়, বলবো একটু অন্য গল্প, কিং খানের সম্পত্তি আর আয় নিয়ে। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী সাকিব খান এখন বিশ থেকে ত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের মালিক, যা বাংলাদেশি টাকায় প্রায় দুইশো পঁয়ত্রিশ থেকে তিনশো পঞ্চাশ কোটি টাকা। শুধু সিনেমা নয়, বিজ্ঞাপন, স্টেজ শো, টিভি অনুষ্ঠান আর নানা ইভেন্ট থেকেও তিনি প্রতি বছর আয় করেন কোটি টাকার উপরে। সাকিবের আছে নিজস্ব প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস। বর্তমানে তিনি প্রতি সিনেমার জন্য পারিশ্রমিক নেন এক থেকে দুই কোটি টাকা। বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় নিজেই টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, সাকিব খান ওই সিনেমার জন্য পারিশ্রমিক নিয়েছিলেন দেড় কোটি টাকা। শুধু সিনেমা না, বিজ্ঞাপন আর ইভেন্ট থেকেও তিনি আয় করেন বিশাল অঙ্কের টাকা। সম্প্রতি এক চেইন শপের উদ্বোধনে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট উপস্থিত থাকার জন্যই সাকিব নিয়েছেন পঁয়ত্রিশ লাখ টাকা। এছাড়া বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের ফ্র্যাঞ্চাইজির মালিকও সাকিব খান। অর্থাৎ সিনেমা, ব্যবসা, বিজ্ঞাপন সব জায়গাতেই তার রাজত্ব। প্রায় ত্রিশ বছর ধরে তিনি আছেন চলচ্চিত্রে, আর এই সময়ের মধ্যে অভিনয় করেছেন দুইশো পঞ্চাশটিরও বেশি সিনেমায়, যার বেশিরভাগই ব্লকবাস্টার, সুপারহিট বা আইকনিক হিট।
আমি তোমাকে ভালোবাসবো বলিনি।
এইভাবে কথা কইতেছ কেলা?
একসময় যাকে নিয়ে ট্রল হতো, আজ সেই নায়কই ঢালিউডের রাজা, সুপারস্টার কিং খান। শুধু বাংলাদেশ নয়, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বাঙালিদের মধ্যে সাকিব খানের ক্রেজ দিন দিন বেড়েই চলছে।
শুনেছি যে গতকালকে একটা নিউজ হয়েছে যে এখানে নাকি সাকিব ভাই আসবে।
সাকিব খান আসতেছে আমরা জানি, উনি অনেক পপুলার।
এবার আজকে সামনাসামনি দেখবো।
এখন তার সিনেমা মুক্তি পাচ্ছে ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের নানা দেশে। তারকা খ্যাতি, পারিশ্রমিক আর জনপ্রিয়তার দিক থেকে বাংলাদেশে তার সমকক্ষ খুঁজে পাওয়া সত্যিই কঠিন। আজ সাকিব খান শুধু একজন নায়ক নন, বাংলা সিনেমার ভরসা। তার নামই এখন সিনেমা হিটের নিশ্চয়তা। পরিচালক, প্রযোজক, নায়িকা, হল মালিক সবাই তাকিয়ে থাকে এক নামের দিকেই, সাকিব খান। তিনি এখন শুধু পর্দার নায়ক নয়, ভক্তদের হৃদয়ের রাজা।